আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে শুধু লাইক এবং বুট করে ইনকাম করা যায়। তো চলুন প্রথমে চলে যাই। যে টোকেনটা আছে, এই যে CRTS সংক্ষেপে, এই টোকেনটা কিন্তু এখন বর্তমানে দেখতে পাচ্ছেন মার্কেটের মধ্যে ভালো পরিমাণ ভ্যালু আছে। এই টোকেন কিন্তু মার্কেটের বিভিন্ন ইয়ে লিস্টেড আছে। MXC, Gate.io, Bithumb Global, Bit Exchanger. Market cap 14 প্রায় 15 বিলিয়নের কাছাকাছি, টোটাল সাপ্লাই 100 বিলিয়ন, ম্যাক্সিমাম সাপ্লাই 100 বিলিয়নই, কারেন্ট সাপ্লাই 49 বিলিয়ন। তো প্রতিদিন আমরা যদি এখান থেকে ধরেন CRS প্রতিদিন যদি 1000 টোকেন দেখতে পাচ্ছেন 1000 টোকেনের ভ্যালু কিন্তু উঠতে দিচ্ছেন। চলে যায় অ্যাপের ভিতরে। অ্যাপের ভিতরে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এই এগুলো বুটিং। এস নো, এখানে বোর্ড দেওয়া এস নো, এই জায়গার মধ্যে বোর্ড আমি বোর্ড দিলাম এস দেন সাইডটা পেলাম। তো কমেন্টে চলে যাই।
আন্দাজে মান্দাজে কমেন্ট একটা করে দিবেন। কমেন্টের জন্য পাবেন 10টা করে। আমার কমপ্লিট হয়ে গেছে গা, সে কাজ করেছি। তারপরে এদিকে চলে আসে, এই যে এখানে আছে এই যে বোর্ড, তো প্রতি বোর্ডে সাইডে করে আপনি সারাদিন অসংখ্য কাজ করতে পারবেন, কাজের অভাব নেই। এই বোর্ডে দিলেই সাইডে করে টোকেন প্রতি বোর্ডে। তো চিন্তা করেন আপনি সারাদিনে যদি 5000 যদি বোর্ড দিতে পারেন তাহলে টাকা কত ইনকাম করতে পারবেন। সেখানে দেখতে পাচ্ছেন আমার প্রায় 17,876টা TRC token আছে। এখানে শুধু লাইক কমেন্ট করে ইনকাম, যারা ইনকাম করতে চান তারা করতে পারেন, কাউকে জোর করতেছি না। অনলাইনে থাকেন, অযথা সময় নষ্ট না করে ফেসবুকের মতো লাইক কমেন্ট করে ইনকাম করেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। অ্যাপসের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হবে, সকলে ওখান থেকে জয়েন হয়ে নেবেন। যাদের কাছে ভিডিওটি ভালো লাগছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।